আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে আপনারা আপনাদের প্রিয় শিল্পীর একটি শুভ সংবাদ শোনার অপেক্ষায় থাকেন নিশ্চয়ই। তবে আজকে আপনাদেরকে একটি ওয়ার্নিং দিতে চলেছি, সেটি আমার নয়, সেটি আপনাদের প্রিয় শিল্পীর পক্ষ থেকে। তার পেজ থেকে আমরা কিছুক্ষণ আগে জানলাম যে তার বর্তমান অবস্থা। আমি তার বর্তমান অবস্থা দেখে খুবই অবাক হলাম এবং আল্লাহর কাছে দোয়া করতে লাগলাম। আশা করি আপনারা তার জন্য দোয়া করবেন। চলুন কি সেই ওয়ার্নিং আমরা একটু জানবো। তার আগে বলবো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আহনাফ খালিদের প্রোফাইল থেকে আমরা জানতে পারলাম, লেখা হয়েছে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের প্রিয় আহনাফ খালিদের শারীরিক অবস্থা এখনও পুরোপুরি সুস্থ নয়। তার অনেক বেশি বিশ্রামের প্রয়োজন, যা বাসায় থেকে কিছুটা নেওয়া হচ্ছে। তবে তার বর্তমান পরিস্থিতি এমন যে মাথায় যা আসছে সেটাই তিনি করছেন বা লিখছেন। স্বাভাবিক অবস্থায় তিনি নেই এবং দুঃখজনকভাবে সে নিজেও পুরোপুরি বুঝতে পারছে না যে সে অসুস্থ। সম্ভবত তার আইডি থেকে আপনারা কিছু পোস্ট দেখে থাকবেন যেগুলো তার মানসিক অবস্থার প্রতিফলন। এজন্য আপনাদের কাছে অনুরোধ, এসব পোস্ট দেখে কিছু মনে করবেন না। আমরা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন তিনি দ্রুত আহনাফ খালিদকে সম্পূর্ণ সুস্থতা দান করেন, আমিন। Admin post. প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝেছেন তার অ্যাডমিন প্যানেল থেকে যিনি তার এই প্রোফাইলটি দেখছেন, দায়িত্বে আছেন, তিনি আমাদেরকে জানিয়েছেন যে তার বর্তমান অবস্থা কি এবং আমাদেরকে এতটুকু সতর্ক করেছেন যে তার প্রোফাইল থেকে বা পেজ থেকে অথবা কোনো মাধ্যম থেকে যদি কোনো লেখা তার পক্ষ থেকে আসে, আপনারা কিছু মনে করবেন না যদি কোনো মিস ইনফরমেশন চলে আসে। কারণ তারা আমাদেরকে এতটুকু বোঝাতে চেয়েছেন যে তার মানসিক এবং বর্তমান অবস্থা এতটা ভালো নয়। তো সেজন্য আপনারাও সবসময় সতর্ক থাকবেন, পাশাপাশি সবসময়ের যে একটি চাওয়া তার জন্য আপনারা দোয়া করবেন। অবশ্যই আমাদের সেটি সবসময় করতে হবে, কেননা একমাত্র দোয়াই পারে আল্লাহ তাআলার রহমতে তাকে সুস্থ করতে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।